একটা ব্যবস্থা করতে হবে। এখানে এখানে। ও, কেমন আছেন আপনি? কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো? জ্বর নাকি জ্বর? খাইছেন? হ্যাঁ, উনি কিন্তু কথা বলতে পারে না কিন্তু। আপনারা জানেন যে আমি একটা ভিডিও করছিলাম যে আমার যদি ১,০০০ ফলোয়ার হয় তাইলে আমি একটা পরিবারকে আপনার নগদ টাকা এবং বাজার সদাই করে দিব। তো বলছিলাম আপনাদেরকে যে আপনারা যেন একটু কমেন্ট কইরা জানান। আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার ঘরটা একটু দেখে আসি। আসেন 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 আসেন। হ্যাঁ, তো আমি বলছিলাম যে একটা পরিবারকে নগদ টাকা এবং হচ্ছে বাজার দিব। এটা থাকেন নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে ওনার ঘরটা আমি আসছি পরে ওনার ঘরটা আমাকে দেখাইতেছে, বুঝছেন? এটা থাকেন? এই দরজা কি খোলা নাকি? দরজা খোলা? এটা ভিতরে যান কিভাবে? ভিতরে যান কিভাবে? এটা বন্ধ, বন্ধ। ওই দিক দিয়ে যান নাকি? আসেন আসেন তো দেখি। প্রিয় দর্শক, আসলে ওনারে আপনারা সবাই চিনেন, উনারে সবাই চিনেন। আসলে উনি কিন্তু কথা বলতে পারে না, ঠিক আছে? উনি কিন্তু কথা বলতে পারে না। দেখেন ওনার যদি আমি এই ঘরটার মধ্যে যাই, তো এই ঘরটার মধ্যে হচ্ছে, হ্যাঁ, উনি থাকে। এটা কি খুলে না নাকি? এটা খুলে না, খুলে না। এই ঘরটার মধ্যে হচ্ছে উনি থাকে, একলা থাকে। হ্যাঁ, এই হইলো উনার থাকার ব্যবস্থা, বুঝছেন? এই যে এইখানে থাকে, আর কোনো কিছু নাই কিন্তু এটার মধ্যে, কিন্তু আসবাবপত্র কোনো কিছুই নাই, আসবাবপত্র কোনো কিছুই নাই। তো খান কোথায় খাবার? কার এনে খান? মানুষের এনে খান না? মানে উনি হচ্ছে মানুষের এখানে এখানে সেখানে খাওয়া দাওয়া করে আর কি। তো উনারে হয়তো আপনারা অনেকেই চিনেন। এই ঘরটার ভিতরে হচ্ছে উনি থাকে। আসেন, বাহিরে আসেন, তো অন্ধকার তো, আসেন, বাহিরে আসেন, বাহিরে আসেন। আমার ফলোয়ার যদি ১,০০০ হয় তাইলে ১,০০০ উপলক্ষে হইছে একটা পরিবারকে সাহায্য করব, একটা পরিবারকে সাহায্য করব। তো আমি বলছিলাম আপনাদেরকে কমেন্ট করার জন্য যে কোন পরিবারে আসলে দেওয়া যায়। আপনারা যদি বাজার টাজার দিয়া যায় তাহলে খাইতে পারবেন?
মানে উনি তো আসলে কথাও বলতে পারে না, মানে কথা বুঝেও কম। হ্যাঁ, তো উনারে কিন্তু আপনারা অনেকেই চিনেন। তো আমার ১,০০০ ফলোয়ার হিসেবে আমি কমেন্টের কথা বলছিলাম, তো আপনারা দুই তিনটা পরিবারের কমেন্টের কথা আপনারা জানাইছেন। তার মধ্যে উনি ছিল, দুইজন কমেন্টের মধ্যেই উনি ছিল। তো আমি উনার কাছে আসছি আসলে দেখা করে যাওয়ার জন্য যে উনি কি বাজার সদাই দিলে উনি নিজে রাইন্দা খাইতে পারবে? কি হাতে কি হইছে? হাতে হাতে কি? হ্যাঁ? হাতে হাতে ব্যথা না? হাতে ব্যথা। বুঝছেন, ওনার কিন্তু সারা শরীরের হাতেই কিন্তু ব্যথা। তো আসছিলাম ওনার জন্য আসলে বাজার সদাই দিলে তো আবার উনি হচ্ছে রাইন্দা খাইতে পারবে না। তো আসলে উনাকে একটা ব্যবস্থা করতে হবে। এখানে এখানে মানে সারা শরীরে হচ্ছে উনার কি যেন হইছে, এগুলো উনি দেখাইতেছে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এখন আমি আসলে বাজার করে নিয়ে আসবো, নিয়ে আইসা একটা ঘরে, যে কোনো একটা ঘরে হচ্ছে উনারে দিয়া যাব, যেন সেই ঘরে যেন রান্না বান্না কইরা উনারে খাওয়াইতে পারে এবং সেই বাজার সদাইগুলা সেই ঘরে দিয়া যাবো আর কি, যেন উনি পার্মানেন্টলি ওই ঘরে খাইতে পারে। আসলে উনি তো রান্না বান্না করতে পারবে না, তারপরে হচ্ছে বেখিয়ালি মানুষ বলতে গেলে তো অসুস্থ, পোলাপানিরা সেটা নিয়ে যাইতে পারে, এটা একটা সমস্যা। অসুবিধা নাই, আমি হচ্ছে কালকে আপনার জন্য চাউল, ডাউল, আটা এগুলা সব নিয়ে আসবো, হ্যাঁ? বুঝছেন? উনি কথাও বুঝে না তেমন, ইশারা ইঙ্গিতে বুঝে আর কি। অসুবিধা নাই, আমি বাজার সদাই এগুলা খাও নিয়ে আসবো, হ্যাঁ? আগামীকালকে নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, আপনাদেরকেও বলতে চাই যে আসলে উনাকে আপনারা চিনেন, ঠিক আছে? উনাকে আপনারা চিনেন, তো উনার জন্য যদি কেউ কোনো কিছু দিতে চান, সেক্ষেত্রে আপনারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি আমার ব্যক্তিগতভাবে ওনার জন্য কোনো কিছু করব এবং সেটা যেদিন দিব সেদিনই বুঝতে পারবেন। আপনারা যদি কোনো কিছু দিতে চান, ওনাকে যদি কোনো কিছু দিতে চান, তো সেক্ষেত্রে আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন। উনি আসলে খুব দরিদ্র মানুষ, হ্যাঁ, এখানে সেখানে খাওয়া দাওয়া করে, তো যতটুকু সম্ভব এই ঘরটাতে থাকে, হ্যাঁ, এই ভাঙা ঘরটাতে থাকে। তো ওনারা যদি কিছু বাজার সদাই দেই, সেক্ষেত্রে উনি হচ্ছে খাইতে পারবে। তো ঠিক আছে, আমি এখন যাই, বাজার সদাই নিয়ে আসবো, ঠিক আছে? বাজার সদাই নিয়ে আসবো, বাজার সদাই নিয়ে আসবো, হ্যাঁ? ঠিক আছে, তো ভালো থাকেন, হ্যাঁ?